Good morning everybody. Welcome you all to your daily vocab session. Start your day the smart way. দেখো, আমরা একটু যদি প্রোডাক্টিভভাবে আমাদের দিনটা স্টার্ট করি তাহলে কিন্তু থ্রু আউট the day আমাদের দিনটা অনেক ভালো যাবে। তো আমরা জানি এক্সামের জন্য ভোকাব একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। তো এখানে আমরা প্রত্যেক দিন সকাল 8টায় ভোকাবের ক্লাস করছি। তো তোমরা যারা তোমাদের ভোকাব রেডি করতে চাও সম্পূর্ণভাবে, স্পেশালি সিনোনিম অ্যান্টোনিম, সেখানে তোমরা কিন্তু প্রচুর যে লাস্ট ইয়ার এক্সামে এসেছে যে নতুন নতুন ওয়ার্ডগুলো সমস্ত কিছু কিন্তু তোমরা এই সেশনগুলোতে পাবে। এই সেশনগুলো সেই রকমভাবেই অর্গানাইজ করা হচ্ছে। আর ভোকাবের রইল কি, তোমার ইডিয়াম ফ্রেজ রয়েছে, ওয়ান ওয়ার্ড রয়েছে, স্পেলিং রয়েছে, তো ওইগুলোর ওপরে কিন্তু অনেক সেশন করানো রয়েছে। আর আমরা দেখেছি যে সিনোনিম অ্যান্টোনিমটা কিন্তু একটা প্রবলেমের জায়গা, আর এখানে কিন্তু সিনোনিম অ্যান্টোনিমের সাথে সাথে কিছু ইম্পর্টেন্ট রিলেটেড ইডিয়ামসও আমি কাভার করছি। তাহলে তোমরা কিন্তু প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করতে পারো to get benefited out of it. চলো আজকে সেশন স্টার্ট করছি। ফার্স্ট ওয়ার্ড কী রয়েছে? অ্যান্টিক। তো অ্যান্টিক মানে কি? অ্যান্টিক মানে something made in an earlier period, মানে কোনো কিছু যেটা বহু পুরনো দিনে তৈরি হয়েছিল সেটাকে বলা হয় অ্যান্টিক। তাহলে অ্যান্টিকের সিনোনিম দেখো, অ্যান্টিকটা অ্যাডজেক্টিভ হিসাবেও ব্যবহার করি, আবার কখনো কখনো কিন্তু নাউন হিসাবেও ব্যবহার করি। মানে পুরাতন জিনিসটাকেও আমরা কখনো অ্যান্টিক বলি, আবার যদি অ্যান্টিকটাকে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করি সেক্ষেত্রে বলতে পারি অ্যান্টিক জুয়েলারি, ঠিক আছে, অ্যান্টিক ফার্নিচার, যে পুরানো দিনের যে ফার্নিচারগুলোকে সেগুলোকে অ্যান্টিক ফার্নিচার বলতে পারি। তাহলে আমরা অ্যাডজেক্টিভ হিসেবেও ব্যবহার করি, কখনো কখনো নাউন হিসাবেও ব্যবহার করি। তো চলো অ্যান্টিকের কয়েকটা সিনোনিম আমরা কি বলতে পারি? দেখো, এনসিয়েন্ট বলতে পারি। এনসিয়েন্ট মানেও যেটা এজ ওল্ড, যেটা পুরাতন, ঠিক আছে। এখানে তাহলে অপশন ডি এনসিয়েন্ট রয়েছে, so ancient will be the right answer. তার সাথে সাথে চলো আরও কয়েকটা সিনোনিম যদি আমরা বলি, কি বলতে পারি? দেখো, এজ ওল্ড বলতে পারি, তার সাথে সাথে আমরা বলতে পারি আর্কেইক, ওকে, প্রাইমোর্ডিয়াল, প্রাইমোর্ডিয়াল বলতে পারি, ওল্ড ফ্যাশন বলতে পারি, ওকে। এবার অনেকেই কিন্তু ভাববে যে অবসোলিট মানেও তো আউটডেটেড বা পুরাতন, তাহলে অবসোলিটটা কেন হলো না? দেখো, অ্যান্টিকের সিনোনিম হিসাবে যদি এনসিয়েন্ট না থাকতো সেক্ষেত্রে অবসোলিট করতে পারতাম, কিন্তু অবসোলিটের মানেটা অ্যান্টিকের থেকে একটু আলাদা, একটা স্লাইট ডিফারেন্স রয়েছে। কী বলতো? অবসোলিট মানে হচ্ছে যেটা ওল্ড ফ্যাশন হয়ে গেছে, যেটা এখন আমরা আর ব্যবহার করি না, সেটাকে বলা হয় অবসোলিট। মানে মানে something that is no longer used, মানে যেটা এখন আর ব্যবহার হয় না সেটাকে অবসোলিট বলা হয়। অর্থাৎ যেটা ওল্ড ফ্যাশন বা আউট অফ ডেট হয়ে গেছে সেটাকে অবসোলিট বলা হয়। ওকে, তো অ্যান্টিকের সিনোনিম হিসাবে এনসিয়েন্টটা রয়েছে, তাই এনসিয়েন্ট আমাদের ফার্স্ট অ্যান্সার হবে। যদি না থাকতো সেক্ষেত্রে অবসোলিটটা হয়তো নিতে পারতাম, because antique R obsolete মিনিংগুলো কাছাকাছি হলেও একটু তফাৎ কিন্তু রয়েছে। আচ্ছা, কন্টেম্পোরারি আর মডার্ন এই দুটো তো একই ওয়ার্ড। কন্টেম্পোরারি মানে সমসাময়িক আর মডার্ন মানেও যেটা এখন বর্তমানে চলছে। তাহলে প্রেজেন্ট ডেতে যেটা চলছে সেটাকে বলা হয় মডার্ন বা কন্টেম্পোরারি। আচ্ছা, কারেন্ট বলতে পারি, যেটা কারেন্ট বা যেটা সবচেয়ে লেটেস্ট, যেটা 21st সেঞ্চুরিতে চলছে সেটাকে আমরা কি বলি? মডার্ন বা কন্টেম্পোরারি। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? পিটি। পিটি মানে কি? Small, very small. তাহলে option D will be the right answer. দেখো আরও কিছু যদি সিনোনিম এখানে মেনশন করি, যেটা আমরা বলতে পারি কি ট্রিভিয়াল। ট্রিভিয়াল মানে কি খুব তুচ্ছ বা ছোটোখাটো কিছু বিষয়, সেটাকে বলা হয় ট্রিভিয়াল। তাহলে পিটি বলি না, পিটি ম্যাটার, তাহলে সেটাকে আমরা ট্রিভিয়াল ম্যাটারও বলতে পারি। তার সাথে সাথে আমরা বলবো কি যেটা ছোটোখাটো বিষয়, তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? ইনসিগনিফিক্যান্ট বলতে পারি, ইনসিগনিফিক্যান্টও বলতে পারি। আচ্ছা, এবার এখানে অপশানে কি রয়েছে? বিগ রয়েছে, কনসিকোয়েন্সিয়াল রয়েছে, লার্জ রয়েছে। দেখো কনসিকোয়েন্সিয়াল মানে কি? কনসিকোয়েন্সিয়াল মানে যেটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকে কনসিকোয়েন্সিয়াল বলা হয়। এবার কনসিকোয়েন্সিয়ালের দুটো মানে, একটা হচ্ছে যে যেটা খুব ইম্পর্টেন্ট বা যেটা সিগনিফিক্যান্ট সেটাকে তো কনসিকোয়েন্সিয়াল বলি। আর একটা কনসিকোয়েন্সিয়াল মানে হচ্ছে যেটাকে বাংলায় বলি ফলস্বরূপ বা অ্যাজ আ রেজাল্ট অফ। তাহলে রেজাল্টিংও বলতে পারি বা অ্যাজ আ রেজাল্ট অফ যেটাকে বলি, অর্থাৎ ফলস্বরূপ। তাহলে ফলস্বরূপ একটা মানে, আর একটা মানে কি খুব গুরুত্বপূর্ণ। তাহলে কনসিকোয়েন্সিয়ালের দুটো মানে। আর বিগ বা লার্জ এই দুটো সিমিলার ওয়ার্ড আমরা জানি, বিগ এবং লার্জ এই দুটো সিমিলার ওয়ার্ড, এদের সিনোনিমগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো কি কি হতে পারে, ম্যাসিভ হতে পারে। দেখো এবার আমরা কিভাবে মনে রাখবো, আমরা তো এখানে ওয়ার্ডগুলোকে বারবার রিভিশন করছি, তার সাথে সাথে একটু করে আমরা ওয়ার্ডগুলোকে ব্যবহার করার চেষ্টা করব। দেখো আমরা যদি বলি এটা একটা বিরাট বড় চেঞ্জ নিয়ে এসেছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা একটা ম্যাসিভ চেঞ্জ নিয়ে এসেছে, ঠিক আছে। তাহলে বিগের পরিবর্তে বা লার্জের পরিবর্তে যখন ম্যাসিভ ওয়ার্ডটা আমরা মুখে মুখে ব্যবহার করব, তাহলে কিন্তু বেশ ইজি হয়ে যাবে ওয়ার্ডগুলোকে মনে রাখা। কিছু কিছু, সবগুলো নয়, কিন্তু কিছু কিছু ওয়ার্ড আমরা ইজিলি তোমার ইউজ করতে পারি আমাদের ডে টু ডে লাইফে, তাহলে কিন্তু অনেকখানি ইজি হয়ে যায়। This is the proven method. যাই হোক, তাহলে ম্যাসিভ বলতে পারি, আর কি বলতে পারি, গ্রেট বলতে পারি, গাইগান্টিক বলতে পারি, তার সাথে সাথে লার্জ তো রয়েইছে, তার সাথে সাথে আমরা বলতে পারি কি এনরমাস, এনরমাস। ওকে, আচ্ছা এখানে পেটি পেয়েছিলাম, পেটি মানে কি বললাম? ভেরি স্মল বা ট্রিভিয়াল বা ইনসিগনিফিকেন্ট। আচ্ছা আর একটা ওয়ার্ড দেখেছি আমরা প্রিটি, তাহলে পিটি আলাদা, এখানে কিন্তু আরটা এক্সট্রা রয়েছে। তাহলে পিটি মানে স্মল, কিন্তু প্রিটি মানে কি? প্রিটি মানে লাভলি বা কি বলতে পারি অ্যাট্রাকটিভ, ওকে, বা ভেরি বিউটিফুল। বলি না this is very pretty, this is so pretty, তাহলে this is so lovely, so attractive, very beautiful, that is called pretty. Okay, request, request মানে কি? কারোর কাছে কোনো অ্যাপিল করা বা আবেদন করা, মানে টু আস্ক সামথিং পোলাইটলি, মানে খুব পোলাইটলি কাউকে কিছু করতে বলা বা কিছু বলা কাউকে, that is called request. আমরা জানি রিকোয়েস্ট মানে হচ্ছে যে মানে কি বলবো অনুনয় বিনয় করা। তাহলে রিকোয়েস্টের সিনোনিম কী হবে? Plead. Option B will be the right answer. Require মানে কি? রিকোয়ার মানে প্রয়োজন, তাহলে রিকোয়ার মানে to need something, that is require, তাহলে নিড বা প্রয়োজন সেটাকে বলা হয় রিকোয়ার। ক্লেম মানে কি? ক্লেম মানে হচ্ছে কোনো কিছু দাবি করা, ঠিক আছে। এবার পিটিশন, পিটিশন মানে কি? দেখো পিটিশন রিকোয়েস্টের সিনোনিম যদি তুমি সার্চ করো ডিকশনারিতে, সেখানে কিন্তু তুমি পিটিশনও পেয়ে যাবে। সেখানে তুমি তোমার প্লিড পাবে, পিটিশন পাবে, তোমার বেগ পাবে, বিসিচ পাবে, ওগুলো আমি পরে বলছি। যাই হোক একটু পিটিশনের মানেটা শুনে রাখো। রিকোয়েস্টের অনেকটা সিমিলার পিটিশন, কিন্তু পিটিশনটা কি? পিটিশনটা হচ্ছে যখন কোনো কিছু ফর্মাল রিটেন ফর্মে কোনো অথরিটির কাছে সেটা জমা দেওয়া হবে এবং কোনো একটা পার্টিকুলার দাবি জানানো হবে তার মধ্যে দিয়ে, সেটাকে বলা হয় পিটিশন। দেখবে যারা অনেকেই আমাদের এই ব্যাপারটার সাথে হয়তো পরিচিত যে বারবার পিটিশন জমা দেওয়া হচ্ছে, মানে কি তোমার ধরো কিছু রিকোয়ারমেন্ট আছে বা কিছু দাবি আছে, সেগুলোকে রিটেন ফর্মে ধরো একটা আমাদের স্কুলে একটা লাইব্রেরি প্রয়োজন বা আমাদের কোচিং সেন্টারে একটা লাইব্রেরি প্রয়োজন, তো সেখানে গিয়ে একটা রিটেন ফর্মে স্টুডেন্টসদেরকে সই করিয়ে সেটা প্রিন্সিপালের কাছে বা স্কুলের সেক্রেটারির কাছে বারবার বা যে ইনস্টিটিউটের রয়েছে সেই ইনস্টিটিউটের সেক্রেটারির কাছে জমা দেওয়া হলো। তো ওইটা কি? ওইটা হচ্ছে পিটিশন। পিটিশনের মানেটা আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। এবার দেখো রিকোয়েস্ট মানে আমি কি বললাম? প্লিড। তাহলে রিকোয়েস্টের আরও কয়েকটা সিনোনিম আমি কি বলতে পারি? বেগ বলতে পারি, ওকে, বিসিচ বলতে পারি, ইমপ্লোর বলতে পারি, IMPLORE implore বলতে পারি, বা অ্যাপিলও বলতে পারি, অ্যাপিল টু।
ওকে, তাহলে রিকোয়েস্টের এখানে তো রাইট অ্যান্সার প্লিড হলো, কিন্তু আমি এটাও বলে রাখছি, এরকমও অনেক সময় দেখা গেছে কোশ্চেনে যে ধরো একদম যেটা এক্সাক্ট সিনোনিম, এখানে যেরকম রিকোয়েস্টের এক্সাক্ট সিনোনিম প্লিড এটা দেওয়া রয়েছে, অনেক সময় কি হয় এক্সাক্ট সিনোনিমটা দেওয়া থাকে না, তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু পিটিশনটা যেহেতু রিলেটেড ওয়ার্ড, যদি এক্সাক্ট সিনোনিম না থাকে সেক্ষেত্রে কিন্তু রিলেটেড ওয়ার্ডটাই আমাকে মানে এক্সামে আনসার করে আসতে হবে। তো আমরা কিন্তু ওইরকমও অনেক প্র্যাকটিস আগের সেশনে করেছি যে একদম এক্সাক্ট সিনোনিমটা নেই, তাহলে রিলেটেড ওয়ার্ডটা কীভাবে আমরা চুজ করব বা কেন রিলেটেড ওয়ার্ডটা হচ্ছে বা রিলেটেড ওয়ার্ডের মানেটার সাথে ওই ওয়ার্ডটার কি ডিফারেন্স, এইরকম ধরনের ভোকাবগুলো তাহলে আমাদের প্র্যাকটিস করতে হবে। স্পেশালি যেগুলো রিসেন্ট এক্সামে এসেছে সেগুলো তো অবশ্যই আমাদের এক্সামে যাওয়ার আগে প্র্যাকটিস করে যেতে হবে। ওকে, তাহলে এখানে অপশান বি হয়ে গেল রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? অ্যাবান্ডান, ভীষণ ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড এবং যেটাতে অনেকেরই কনফিউশন থাকে। কেন কনফিউশন সেটা আমি পরে বলছি, আগে অ্যাবান্ডানের মানেটা জানো এবং তার কারেক্ট অ্যান্সারটা জেনে নাও। আচ্ছা, অ্যাবান্ডান মানে কি? কাউকে ছেড়ে দেওয়া, মানে কাউকে মাঝ রাস্তায় ছেড়ে আসা, সেটাকে বলা হয় অ্যাবান্ডান। তাহলে তার সিনোনিম কী হবে? লিভ হতে পারে, ঠিক আছে, ডেজার্ট হতে পারে, মানে কাউকে হঠাৎ করে ছেড়ে দেওয়া, ফোরসেক হতে পারে, এই তো ফোরসেক রয়েছে অপশন এতে। তাহলে অ্যাবান্ডান মানে কি? ছেড়ে দেওয়া, বা মানে কাউকে তুমি হয়তো কারোর সাথে ফ্রেন্ডলি একটা রিলেশনে রয়েছো, হঠাৎ করে কাউকে সাপোর্ট করা বা কারোর সাথে ফ্রেন্ডলি রিলেশনকে ব্রেকআপ করে নেওয়া, that is call abandon. বুঝাতে পারলাম? আচ্ছা চলো কয়েকটা রিলেটেড ইডিয়াম আমরা এখানে মনে রাখবো। Leave high and dry, that is called abandon. আচ্ছা, আর একটা হয় কি? Leave in the lurch, leave in the lurch মানেও কিন্তু অ্যাবান্ডান। এবার আমি কি বললাম, এই ওয়ার্ডটা নিয়ে অনেকেরই কনফিউশন থাকে। কেন কনফিউশন থাকে? This is abandon. আর একটা ওয়ার্ড হয় ABUNDANT, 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 abundant. দেখো স্পেলিংটা কিন্তু আলাদা, উচ্চারণটা বলার সময় হালকা তফাৎ আছে, অ্যাবান্ডান আর অ্যাবান্ডান্ট। তাহলে অ্যাবান্ডান্ট মানে কি? প্রচুর বা পর্যাপ্ত। তাহলে তার সিনোনিম কী কী হতে পারে? কোপিয়াস হতে পারে। আচ্ছা, তোমাদের কিছু মনে পড়ছে? কারণ এই ওয়ার্ডটা আগে বহুবার আমরা করেছি। অ্যাম্পেল হতে পারে, অ্যাডিকুয়েট হতে পারে, তার সাথে ল্যাভিস হতে পারে, প্রফিউস হতে পারে, অপুলেন্ট হতে পারে, সাফিসিয়েন্ট হতে পারে। তাহলে প্রত্যেকটার মানেই কিন্তু কি পর্যাপ্ত বা প্রচুর। আচ্ছা, নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ইমপ্রুভড। ইমপ্রুভড মানে কি?
মানে উন্নতি করা। তাহলে যদি বলি যে if you watch daily vocab session, definitely your word power will be improve. তোমার ওয়ার্ড পাওয়ারটা উন্নতি হবে, তোমার ভোকাবগুলো যে ভুলে যেতে, তো সেখান থেকে তোমার পরিস্থিতির উন্নতি হবে। তাহলে ইমপ্রুভ মানে হচ্ছে উন্নত বা উন্নতি হওয়া। ডিসাইডেড ম্যাটার মানে কি, যে ব্যাপারটা নিয়ে মনস্থির করা হয়ে গেছে সেটাকে আমরা ডিসাইডেড বলি। আচ্ছা, পার্টিসিপেশন, পার্টিসিপেশন মানে কি, কোনো বিষয়ে যোগদান করা বা কোনো বিষয়ে এনগেজ হওয়া। তাহলে আমরা কি বলতে পারি, এনগেজমেন্ট বলতে পারি, এনগেজমেন্ট বলতে পারি, ইনভলভমেন্ট বলতে পারি, এনগেজমেন্ট বলতে পারি, ইনভলভমেন্ট বলতে পারি। তাছাড়া দেখো টেকিং পার্ট বলতে পারি, টেকিং পার্ট এটা একটা ফ্রেজাল ভার্ব, অ্যাসোসিয়েশনও বলতে পারি। ওকে, চলো আজকের লাস্ট ওয়ার্ড কী রয়েছে, কম্পিটেন্ট। কম্পিটেন্ট মানে কি, কম্পিটেন্ট মানে হচ্ছে দক্ষ বা কর্মদক্ষ। তাহলে তার সিনোনিম কী হবে, কোয়ালিফাইড। কোয়ালিফাইড মানে কি, যে কোনো কিছুর জন্য কেপেবেল বা এবেল। তাহলে কম্পিটেন্টের সিনোনিম আমরা কি পেলাম, দেখো দুটো ওয়ার্ড তো আমরা এমনিই মনে রাখতে পারবো, কেপেবেল বা এবেল মানে কোনো কিছু করার জন্য দক্ষ বা যোগ্যতা যাদের রয়েছে তাদের আমরা কেপেবেল বা এবেল বলি। তাহলে কম্পিটেন্টের মানে কেপেবেল বা এবেল। আর কোয়ালিফাইড আমাদের চারটে অপশানের মধ্যে তোমার এখানে কম্পিটেন্টের সিনোনিম কোয়ালিফাইড, তো কোয়ালিফাইড হচ্ছে রাইট অ্যান্সার। এবার চলো আরও কিছু ওয়ার্ড এখানে আমরা মনে রাখবো, যেরকম আমরা বলতে পারি কি ভার্চুওসো, ভার্চুওসো মানেও দক্ষ। আচ্ছা, অ্যাড্রয়েট বলতে পারি, মেস্ট্রো, MAESTRO, maestro বলতে পারি, স্কিল্ড বলতে পারি, ওকে, স্কিলফুল বলতে পারি। তার সাথে সাথে আমরা প্রফিসিয়েন্ট, এফিসিয়েন্ট ওইগুলো তো বলবো, ঠিক আছে। অ্যাডেপ্ট বলতে পারি, অ্যাডেপ্ট মানেও দক্ষ। তাহলে কম্পিটেন্টের বেশ কয়েকটা সিনোনিম এখানে আমরা পেলাম। এবার চলো নেক্সট যে অপশানগুলো রয়েছে সেগুলো দেখে নেব। চ্যাটি মানে কি, চ্যাটি মানে মনে পড়ছে, চ্যাটি ওয়ার্ডটা কিন্তু করেছি। চ্যাটি মানে টকেটিভ, মানে যে বেশি কথা বলে তাকে বলা হয় চ্যাটি। তার সিনোনিম চ্যাটি, একসাথে মনে রাখবো, chatty gabby talky, chatty gabby talky gossipy, chatty gabby talky gossipy, এই ওয়ার্ডগুলো একসাথে মনে রাখবো। এবার আরও কিছু ওয়ার্ড, যেরকম আমরা কি বলবো, ভলিউবেল, যার ভলিউম বেশি তাকে আমরা ভলিউবেল বলি। আর কি বলবো, ভার্বোস বলবো। আর একটা খুব important word that is লকোয়াসিয়াস, লকোয়াসিয়াস বলবো, গ্যারুলাস বলতে পারি। ওকে, আচ্ছা, নেক্সট কী রয়েছে? আনস্কিল্ড। দেখো, কম্পিটেন্টের যদি অ্যান্টোনিম জানতে চাওয়া হতো সেক্ষেত্রে আনস্কিল্ডটা কিন্তু রাইট অ্যান্সার হতো, কারণ কম্পিটেন্ট মানে স্কিল্ড বললাম, স্কিলফুল বললাম, তাহলে আনস্কিল্ড হতো অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টোনিম। কিন্তু এখানে আমাদের যেহেতু সিনোনিম জিজ্ঞাসা করা হয়েছে তাই অপশান এ আনসার হলো, অ্যান্টোনিম হলে কিন্তু আমরা অপশান সি রাইট অ্যান্সার হিসাবে নিতাম। যাই হোক, ডাম, ডাম মানে কি? ডাম মানে হচ্ছে স্টুপিড বা বলতে পারি কি ফুলিশ, যে বোকা, যার বোধ বুদ্ধি নেই তাকে আমরা কি বলি? ডাম বলি। ওকে, তাহলে আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমাদের সেশনটা ভালো লেগেছে। আর তোমাদের যদি সেশনগুলো ভালো লাগে তোমরা প্রত্যেক দিন সেশনগুলো অ্যাটেন্ড করো এবং তোমরা একটু সেশনগুলোকে তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দাও, তাহলে অনেকেই কিন্তু তাদের ভোকাব নিয়ে যাদের প্রবলেম রয়েছে তারা কিন্তু তাদের ভোকাবটা উইথ Learning Aura practice করতে পারবে। কারণ এখানে তোমরা যে রিসেন্ট এক্সামে কোশ্চেনগুলো এসেছে বা ওয়ার্ডগুলো এসেছে সেই সমস্ত ওয়ার্ডগুলোকে কিন্তু এখানে একসাথে পেয়ে যাবে। তার সাথে সাথে তোমাদের এভরিডে রিপিটেশন, রিভিশন এবং রিপিটেশন বারবার করানো হচ্ছে, যাতে করে তোমাদের ওয়ার্ডগুলো আর এক্সামে গিয়ে মানে কি বলবো ভুলে যেতে না হয়, তোমাদের ওয়ার্ডগুলো অটোমেটিক ব্রেনে রয়ে যায়। So that's it for today. Happy learning. Thank you for watching.